উঠাবো। তো টাকা উঠানোর জন্য আমাদেরকে একটা মেথড অ্যাড করতে কি অবস্থা কার, আশা করি যে যার যার মতো ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি ও সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ইনকামের নতুন সাইট নিয়ে আসলাম। সাইটটা একদমই মার্কেটে নতুন লঞ্চ করছে, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা দিলাম। তো আসলে আপনারা কীভাবে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করবেন, আসলে সেই টোটাল সাবজেক্টটা আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো কীভাবে কাজ করবেন। তো আমরা বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিনে যাই। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ফার্স্টে আপনি যে কাজটা করবেন, আপনি এখান থেকে ইনকাম করতে হলে আপনাকে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখেন আমি কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। ফার্স্টে বলতে আছে দুটো অপশন আছে এখানে, log in oblique R create a new account. যেহেতু আমি এখানে নতুন কাজ করব, সেক্ষেত্রে আমাকে একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ক্লিয়ারলি বুঝাতে পারছি? তার জন্য আমি কি করব, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। যখন আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, তখন আমার সামনে একটা নতুন হোম পেজ শো করলো। দেখতে পাচ্ছেন এখানে বলতেছে আপনার phone name, enter phone number, user name, enter password, confirm password দিয়ে আমাকে রেজিস্টার করতে বলতেছে। তো দেখেন আমি এইগুলো কিভাবে পূরণ করে আসি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমার ডকুমেন্টগুলো পূরণ করে আসলাম, সেই বিষয়টা আপনাদের ক্লিয়ারলি বুঝাই। দেখতে পাচ্ছেন এখানে আমার name, phone number, user name, password, same password দিয়ে আমি রেজিস্টারে ক্লিক করে দিব। আমি রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা খোলা সাকসেসফুল। ও মাই গড, আমার অ্যাকাউন্টটা ফুললি খোলা সাকসেসফুল। তো আসলে এখানে একটা লেখা দেখাইতেছে, একটু ক্লিয়ারলি বুঝাইতেছি আপনাদের। এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে 1 থেকে 8 পর্যন্ত অবলিক আপনারা ইউজ করবেন। এই যে এ থেকে জেড পর্যন্ত কিছু ওয়ার্ড ইউজ করবেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটা ইজিলি খুলতে পারবেন। ও মাই গড, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা একদম ফুললি ক্লিয়ারলি আমি খুলতে পারছি, আমার অ্যাকাউন্ট খোলা কোনো প্রবলেম হয় নাই। তো ফার্স্টে আমি যে প্রবলেমটা ফেস করছি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝে আমি। আপনারা যে প্রবলেমটা ফেস করবেন, আপনার ইউজার নেমটা আপনাদেরকে দিতে হবে স্মল ওয়ার্ড, অর্থাৎ আপনাকে দিতে হবে ছোট হাতের ওয়ার্ড, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা কোনো ঝামেলা হবে না। ক্লিয়ারলি বুঝতে পারছি? তো তারপরে যে কাজটা করবেন, এখন আসেন দেখেন আমার একটা হোম পেজ শো করছে। আসলে এখানে টপ আপ, আমি কি করবো, টপ আপ ব্যালেন্স, আমার এখন ব্যালেন্স করে জিরো, যেহেতু আমি সাইডে একদম নতুন কাজ করতে চাচ্ছি সেহেতু আমার ব্যালেন্স একদমই জিরো। তো এখন আসে বিস্তারিত আমি কীভাবে ইনকাম করব, কীভাবে কাজ করব সেই বিষয়গুলো আপনাদের দেখাই। তো গাইজ একটা কথা বলি, এই সাইটটা হচ্ছে ইনভেস্ট সাইট। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই সাইটে আপনাকে ইনকাম করতে হলে আপনাকে কিছু সামান্য টাকা ইনভেস্ট করতে হবে। তো যেহেতু সাইটটা একদমই নতুন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কিছুদিন মার্কেটে থাকবে, আবার তারা বেশি দিন মার্কেটে থাকে না। আপনারা আপনাদের ভেবে চিনতে ফুল ডিসিশন নিয়ে আপনারা এখানে কাজ করবেন। তো ক্লিয়ারলি আসে। তারপরে আমি যে এখানে দেখতে পারবো প্যাকেজ আছে, আমাদের প্যাকেজ, যে প্যাকেজগুলো থেকে আমরা আর্নিং করবো সেই প্যাকেজগুলোতে আমি ক্লিক করবো। তো আমি প্যাকেজে ক্লিক দিলাম, প্যাকেজে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে যে তারা যে সিকিউরিটি VIP 1, VIP 2, VIP 3, VIP 4 আর VIP 5, VIP 6। আমরা ছয়টার মাধ্যমে ইনকাম করতে পারবো। তো ফার্স্টে দেখতে পাচ্ছি VIP 1। তো VIP 1-এ আছে 3x। এখানে আপনাকে 1000 টাকা ইনভেস্ট করতে হবে। এখানে আপনাকে ডেলি একটা করে অ্যাড দিবে, অর্থাৎ রেফার লেভেল 0। আর যদি আপনি VIP 2-তে আসেন, VIP 2-তে 250 টাকা। যদি 250 টাকা দিয়ে এটা বাই করেন, এখান থেকে আপনার আর্নিং আসবে প্রায় ডেলি 3টা করে অ্যাড দিবে আপনাকে। আর এগুলো বাই করার জন্য আপনারা এই যে বাই নাতে ক্লিক দিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনাকে VC 1 এত টাকা। তো বাইরে যখন আমরা ক্লিক দিবেন আপনাদের যখন ব্যালেন্স থাকবে অটোমেটিকলি এটা কেটে নিবে। যেহেতু আমার ব্যালেন্সটা ইনফিনিস ব্যালেন্স দেখা যাচ্ছে। তো তারপরে যে কাজটা করবো, আমি আমার হোম পেজ আসি। তো এখানে আপনারা কী করবেন, আপনাদের এই অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করার জন্য আপনার এখানে লেখা আছে টার্ম সিলেকশন, হেল্পলিং এবং মাই ট্রাক্স। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের জন্য কোনো সমস্যা হয় আপনার এই টেলিগ্রামে আপনাদেরকে আর টোটালি তাদেরকে জানিয়ে দিবেন। ট্রাক্স আছে আপনাদের, তারপরে হেল্পলাইন, তারপর আছে রেফার। আপনারা রেফার করে চাইলে এখান থেকে একটা ভালো প্রফিট আর্নিং করতে পারেন। যদি আমরা রেফারে ক্লিক দিই, আর রেফারে ক্লিক দিলে সেখান থেকে দেখতে পারবেন আপনি আসলে রেফার থেকে কি পরিমাণ তারা ইনকাম দেয়। তো একটা জিনিস ক্লিয়ারলি খেয়াল রাখবেন, you will get a 10% commission on the amount deposit by the person you are refer. If we refer join deposit 15 BT, and then you will get instant 5 BT and you can withdraw that money instant. তো একটা জিনিস খেয়াল রাখবেন, এখান থেকে আপনার রেফার লিঙ্ক থেকে যদি আপনার কেউ রেফারে ডিপোজিট করে সেখান থেকে আপনি একটা ভালো কমিশন এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যে সাইটগুলোতে আসছে আমি এখন থেকে আমরা কিভাবে আমরা টাকা ঢুকাবো তার জন্য এখানে একটা খেলা আছে। আমি এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে ডিপোজিট, আপনি ডিপোজিটে ক্লিক দিবেন। যদি আমি ডিপোজিটে ক্লিক দিই, ডিপোজিটে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমার কিছু একটা হোম পেজ শো করবে। এখানে একটা লেখা দিচ্ছে নোটিশ, মিনিমাম ডিপোজিট, খেয়াল রাখবেন 100 টাকা। এখানে তারা নোটিশ দিয়ে দিয়েছে। তো আসলে এখানে আপনারা ডিপোজিট করার জন্য আপনারা যে কাজগুলো করবেন এখানে খেয়াল রাখেন, আপনার ডিপোজিট করার জন্য যে জিনিসটা আপনার খেয়াল রাখবেন যে 100 থেকে আপনারা প্রায় 3500 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করতে পারবেন দুইটি মাধ্যমে। এখানে খেয়াল রাখবেন আছে বিকাশ অবলিক নগদ, আপনার চাইলে দুটো মাধ্যমে এখান থেকে ইনস্ট্যান্ট ডিপোজিট করতে পারবেন। তারপরে আসে এখানে আমরা তো ডিপোজিট সিস্টেম দেখলাম, আমাদের আর্নিং সিস্টেম দেখলাম। তো এখানে আসে আমরা টাকাটা কিভাবে উঠাবো। তো টাকা উঠানোর জন্য আমাদেরকে একটা মেথড অ্যাড করতে হবে। দেখেন এখানে যে লেখাটা আছে না, আমরা দেখতে পাচ্ছি, আমরা কি করব, উইড্রো লেখা আছে না, আমরা উইড্রো লেখাতে ক্লিক করে দিব। আমরা উইড্রো লেখাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমাদের দুইটা হোম পেজ শো করবে। আমরা বিকাশ অবলিক নগদের মাধ্যমে আমরা টাকা উঠাতে পারবো। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, অনলি 200 টাকা হলে, অনলি 200 টাকা হলে এই সাইট থেকে আপনি টাকা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনলি 200 টাকা।
তো উইড্রো দেওয়ার জন্য আমি যে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো, এখানে ক্লিয়ারলি খেয়াল রাখবেন। এই গেটওয়ে আপনি কী করে বিকাশ সিলেক্ট করবেন, ইন্টার ফোন নাম্বার, আপনি যে নাম্বার টাকাটা নেবেন এখান থেকে সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। দেখেন আমি সেই নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এখানে আসে অ্যামাউন্ট, আপনি কত টাকা এখান থেকে উইথড্র করতে চাচ্ছেন খেয়াল রাখবেন। অনলি আপনি 200 টাকা থেকে প্রায় 5000 টাকা পর্যন্ত আর কি উঠাতে পারবেন যদি আপনার ব্যালেন্স বেশি থাকে। তো অবশ্যই আপনারা 200 টাকা হলে উঠায় ফেলবেন যদি আপনাদের 200 টাকা হয়। তো 200 টাকা, আপনার 200 টাকা অ্যামাউন্ট লেখে উইথড্রোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের ব্যালেন্স প্রায় 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে উইথড্র টাকাটা দিয়ে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি কারো একটু হেল্পফুল হয়, ভালো লাগে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন।